আমার হাজবেন্ডকে বললাম, দেখো আমার মানে গার্মেন্টসের চাকরি করা আমার পক্ষে সম্ভব না, কারণ আমরা যখন কষ্ট করছিলাম তখন যখন তারা আমাদেরকে দেখে নাই,
আলোচিত সেই পর্ণ তারকাকে বান্দরবন থেকে আটক করেন পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডি। জাতীয় পরিচয়পত্র এই পর্ণ তারকা যুগল যে তথ্য উপস্থাপন করেছেন তা পুলিশের সামনে এনেছেন। সোমবার বিশই অক্টোবর সকালে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডি মোহাম্মদ জসিম উদ্দিন খান, বিশেষ পুলিশ সুপার। এই যুগল আঠাইশ বছর বয়সী মডেল হিসেবে দাবি করেন। এদিকে তাদের জাতীয় পরিচয়পত্র গেটে বেশ তথ্য পাওয়া যায়। এই নারী মানিকগঞ্জের হরিরামপুর এলাকার বাসিন্দা। ওই ঠিকানা হিসাবে যাওয়ার পর জানা যায় ওইটা তার প্রথম জামাইয়ের বাড়ি এবং তার জামাই পেশা একজন জেলে ছিলেন। তারপর তার জামাই বলেন তিনি আট বছর আগে চলে গিয়েছেন, তার সাথে এখনো কোনো যোগাযোগ হয়নি। তার বাবার বাড়ি একই জেলার ভিন্ন এক গ্রামে। ওই পর্ণতারকার বাবা বলেন তার কাছ থেকে এক বছর আগে সম্পর্ক ছিন্ন করেন এবং তাদের সাথে আর কোনো যোগাযোগ হয়নি। এই পর্ণতারকা সবচেয়ে আলোচিত হয়েছে কারণ তিনি বিশ্বের মধ্যে দাম্পত্য শাসনে আট নাম্বার র্যাঙ্কিংয়ে চলে এসেছেন। মঙ্গলবার এই দুই অপরাধীকে কোর্টে হাজির করা হয় এবং আদালতে তাদের সাত দিনের রিমান্ড মঞ্জুর করা হয় এবং তাদের বিচার কার্যকলাপ শুরু হয়ে গেছে বলে জানিয়েছেন আদালত। আপনারাই বলেন এই অপরাধীকে কি শাস্তি দেওয়া উচিত? তো এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।
দেখে নাই।
সবাইকে ধন্যবাদ।